কই রে একের মাল রে, কি আইছে না কি আইছে দেখেন।
আগে কত যাচ্ছি। আপনারা দেশি মাছ খাইতে হইলে এবং পদ্মার মাছ খাইতে হইলে, বিলের মাছ খাইতে হইলে আপনারা অতি তাড়াতাড়ি তুলসীখালী চাচা ভাতিজা মাছের
আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে উনিশে অক্টোবর, সময় সকাল হচ্ছে ঠিক সাতটা বাজে। আর আজকে অনেকে কিন্তু ঠিকানা জিজ্ঞেস করেন, এটা হচ্ছে আমি বলি মুন্সিগঞ্জ সিরাজদিখান থানার মধ্যে পড়েছে এই তুলসীখালী মাছের আড়ত। আর সংক্ষেপে যদি আসতে চান ঢাকা থেকে, আমি যে ঠিকানাটা দেই সেটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ কদমতলি আসবেন, গুলিস্তান থেকে কদমতলি থেকে রুহিতপুর কোনাখোলা রোড হয়ে তুলসীখালী যে আপনার টোল প্লাজাটা ছিল, সেই টোল প্লাজার দিক থেকে, টোল প্লাজা থেকে ডান দিকে যে রোডটা আসছে তুলসীখালী বাজারে, এখানে এসে কাউকে জিজ্ঞেস করে চলে আসলো আরেকটি অটো আড়িয়াল বিলের মাছ নিয়ে।
পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই টাকা ভাই টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এক দেড় তিন, পনেরোশো পঞ্চাশ টাকা তিন, পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হইল।
পনেরোশো। তাই
জি ভাই।
ব্যাপারী সাহেব কয় কেজি হবো? ছয় সাত কেজি হবো না এরকম হবো না? তো এই যে হচ্ছে, এই দেখেন শিং মাছ, একবারে আড়িয়াল বিলের দেশি শিং, আড়িয়াল বিলের না মাছ। এ ডাক উঠবো না এখন? হ্যাঁ দেখেন এটা কত টাকা ওঠে, একদম অরিজিনাল দেশি। ও রে দেশি মাল, দেশি, কোনো ভেজাল নাই এর মধ্যে।
কত?
খারি গেলে মাছ নিব গা, আইডিয়া হইলে মাছ, আইডিয়া হইলে নিব গা, খারি
কত কত রে ভেজ কত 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 রে?
কত দাম কয় না কে? দাম নাই।
বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা আছে, ছাব্বিশশো, সাতাশ,
যদি পাইছে সাতাইশশো।
এই ব্যাপারই নি রে, খাইছে।
সাতাশশো ব্যাপারী, সাতাশশো, আঠাশশো, আঠাশ, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার এক, তিন হাজার একত্রিশশো,
হ্যাঁ ছোট ব্যাপারী জাল আছে তো। হ্যাঁ কঠিন ব্যাপারী।
একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশশো টাকা, এক দুই আড়াই কিলো তিন, একত্রিশশো টাকা তিনটা দে।
টিভিতে দিয়ে দিব,
হ্যাঁ যে একত্রিশশো টাকা তিনে যে ব্যাপারী পাইলো, ছোট ব্যাপারী।
কিছু কও, কিছু কও, কিছু কও, কিছু কও, কিছু কও।
তুমি তুমি ব্যবসা করো মাছের?
দেশি সিং।
ঠিক আছে,
আরে দুইটা তিনটা দেখা দাদা।
মাশাল্লাহ, বড় বড় ব্যাপারী টপকাই দিল।
আসলে বড় বড় দিল।
<laughs> হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক কি আইছে, কি না কি আইছে দেখেন, একদম অরিজিনাল।
আগে কত আগে খাইবে? আগে টাকা বেশ বেশ কত?
মাছ লাগলে আগে রাখাই ভালো, ঠিক আছে।
দুই হাজার টাকা, দুই হাজার একুশ, বাইশ, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো এক, আড়াইশো দুই, অরিজিনাল কই বিলের আড়াইশো এক, আড়াইশো দুই, আঠাইশশো টাকা এক দেড় প্রতিন, আঠাইশশো টাকা তিন,
সাতাইশশো ঠিক আছে, আঠাশশো টাকা তিন বিক্রি হয়ে গেল।
আড়াইশো টাকা বিক্রি হলো।
মুরব্বী চাচাই নিলাম জিতলো।
আপনারা যেমন ভাইরাল করে দিয়েছেন, মিষ্টি খাওয়ালাম আপনাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওই টাকি উঠান ভাই, মিস্টার টাকি। এই দিনে কিন্তু ভাই টাকি মাছ স্বাদ আছে।
হ্যাঁ, সেই স্বাদ।
হ্যাঁ
আপনার যে পায়না কত আছে শীতের মধ্যে, পায়না কত দিয়ে টাকি মাছ দিয়ে রাইন্দা খাইবেন, সেই স্বাদ, সেই স্বাদ বিলের টাকি, সেই স্বাদ।
হুম, শীত তা নাই, আয় পড়ছে কুয়াশা পড়ছে, উড়ান।
শীতায় বসে কত? হ্যাঁ কত কত কত? পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার এক, দুই হাজার পঞ্চাশ, একুশ, বাইশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ এক, তেইশ, চব্বিশশো টাকা। হাই হাই কয় কি?
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশশো, চব্বিশশো, লাইলাপ্পা চব্বিশশো টাকা, চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো টাকা আছে লাইলাপ্পা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো টাকা এক, দুই, আড়াই, তিন, চব্বিশশো
মাছ হবে সাত আট কেজির মতো।
চব্বিশশো বিক্রি ভাই, চব্বিশশো
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
মোটামুটি দেখি, মোটামুটি দশ কেজির উপরে দশ কেজি চব্বিশশো সস্তা।
দশ কেজি টাকি
তুলসী কেজি মাছ আছে
চার হাজার টাকা উঠেছে শোল মাছের নিলাম।
একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা,
আনুমানিক আট কেজির মতো হবে মাছ।
একচল্লিশটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশটা, বিয়াল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, চৌচল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চৌচল্লিশ, চৌচল্লিশটা, চৌচল্লিশশো, চৌচল্লিশটা, চৌচল্লিশশো, চৌচল্লিশটা, চৌচল্লিশশো, চৌচল্লিশটা, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশশো, চল্লিশশো
চৌচল্লিশশো টাকা তিন বিট পড়ে গেল, পেয়ে গেছে চৌচল্লিশ।
কেজি ভরছে
কয়টা কেজি পড়ছে?
পাঁচশো।
পাঁচশো। দেশি শোল মাছ,
কত কত কত?
বড় বড় কৈ মাছ, শোল মাছ এখানে এখন নিলাম উঠবে দর্শক, দেখাই আপনাদের।
আই কত কইছো? দিব না, নিজে দিব না। না তোমার তো আমি না, আমি নিব না, আমি জীবনে নেব না। আই কত কইছো? আই কত কইছো? ওই আমি নিজে দিব, নিজে দিব না। দেন ওই ওটা মতো, ওর মতো, ওর মতো। আই কত কইছো? এরম এরম এরম। আই কত কইছো? আই তাজা বিলের হল কত কইছো?
বড় বড় শোল
কত কইছো? আই কত কইছো? শৈল মাছ, হ্যাঁ মাছ বাইশ টাকা,
বাইশশো বাইশশো বাইশশো।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা। সোনা ডাক দেবেন একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো দূরের দাম আছে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশ, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা যেখানে, ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
চৌত্রিশশো ছত্রিশশো ঠিক আছে, ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল শোল মাছগুলা।
মাছ লন দেখাবো মনি এড়ি যাবো কই।
শেষ শেষ।
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো? হ্যাঁ
ওই ভুল খান
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো?
ডেলি করেন আপনি?
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো টাকা, আইতাছে জাহাজ দিয়া, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো নিলেন না কেন?
কি হয়েছে?
এই লন, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো অনেক মাছ, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা,
তিন কেজি মাছ। ওই দেখে লই, দেখে লই। হ্যাঁ, উনত্রিশশো, তিন হাজার একশো,
হ্যাঁ ব্যাপারই
একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো দুই, তেত্রিশশো,
হ্যাঁ তেত্রিশশো। ধুরু কোন জায়গা ফাইটা যাবো বাবা। টাকা দিলে, টাকা দিলে জ্ঞান ভালো না।
এক হাজার,
তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ওখানে পনেরোশো দিছি না।
আর মেয়ে কই মিয়া দুই হাজার, পঁচিশশো, তিন হাজার তিনশো
তিন হাজার তিনশো তেত্রিশশো।
তেত্রিশে দিছি।
বড় শিং বিক্রি হয়ে গেল, এই যে দেখেন।
আই কত কইছো গো? আই কত কইছো? আই কত কইছো গো? আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো? পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
তোমার মাছ হুম
আজকে মাছটার দাম বেশি। দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো,
শেষ চাপা বাবা রে বাবা।
আপনার ইউটিউব চ্যানেলের নাম
আসলে তুই একটু আমার সাইড দে।
ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, সাতাশশো নাই,
সাতাশশো টাকায় বিক্রি হলো এগোটা।
গড়ক মুটক সিতে জায়গা মাছে
দর্শক দেখেন এত ভিড় ব্যাপারীদের।
আর একশো, আর একশো পঁচিশ নে, ছয় ছয় কম নেই, কম নেই। মাছ
এই যাইছে শোল মাছ, কৈ মাছ, দেখেন কত টাকা ওঠে,
খালি বলো কইছো গজার।
কয়টা রাখবেন আর আপনি? আসার
আই কত কইছো? আই কত কইছো? রাখারাখি নেই, কম নেই। কত কইছো? কত কইছো? কত কইছো?
একটার দাম পনেরোশো।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। শোনা একবার একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো এক, একুশশো দুই, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, দে টাকা দে, টাকা দে।
চব্বিশশো টাকা।
কত করে বেশি?
এই নামা, এই বেটা নামা লো মাছ।
আজকে তিন হাজার হলে তো সাই। কালকে বারোশো হলে নিব না, কালকে
হ্যাঁ যে কৈ মাছ, শিং মাছ
কালকে বারোশো হলে নেব না। হ্যাঁ আজকে পঁচিশশো হলে নেব। জানেন ভাই ঠিক আছে।
দেখেন কেমন দামে বিক্রি হয়,
আই কত কইছো? আরে ভাই দিতাছি কই পরে, ওই কই অর্ডার আছে। হ্যাঁ ওই কই মানুষ দশটা পর্যন্ত থাকবো। আই কত কইছো? আই কত কইছো গো?
এক হাজার
দুই হাজার টাকা। কেন নিতে গরম কেন বাড়া তুমি একবারে আলতু ফালতু দাম কেন তুমি? দুই হাজার, দুই হাজার, হাই দুই হাজার, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা দুই, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো নাই, দুই হাজার টাকা, দুই হাজার দিন দে,
উনিশশো টাকা উঠেছে, দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
তারা ভাই যাইয়ে।
দে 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 সব।
কই মাছ সেটা করে
জেল ভাই কই লেগে কারা পাগল আহেন আহেন টাকা থাকে
রে ভাই, এখান ক্যামেরা ঢুকাবে দেন। হ্যাঁ দেখেন বড় বড় কই,
গেল নাই। তারপরে আই বড় কয়ের বাইকার, I কয়ের বাইকার গেল গা একুশশো
বড় বড় কৈ মাছ নিলাম উঠতেছে দর্শক।
পাঁচ পায়ে কমে বলি পুরা কি হয়েছে
কত হয়েছে?
কত বেশি দেখছি একশো দিতেছি, আরো তাহলে কোথায় তো? আচ্ছা একশো দিতেছি, কারণ আই কত করছে? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, এক পঁয়ত্রিশশো টাকা, দুই ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো, চার হাজার টাকা, চার চার হাজার টাকা, দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুই
পঁয়ত্রিশশো টাকা উঠেছে বড় রাজা কই। সাত চার হাজার। দেখেন কৈ মাছের কি দাম, অরিজিনাল কই
তিনশো টাকা, চার হাজার তিনশো, চার হাজার চারশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা।
চার হাজার চারশো। চার হাজার টাকায় কিন্তু কইগুলা বিক্রি হলো বাজারের সেরা কইগুলা। এই যে দেখেন। হ্যাঁ কাকু আপনি নিলেন না? কাকু কিন্তু নিয়ে গেল চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো দেখছেন,
বড় বড় সাইজের কই চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিল।